বিশ্বে শান্তি ফেরাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন উদ্যোগ বোর্ড অব পিস, যে সংগঠনের প্রধান লক্ষ্য ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত ফিলিস্তিনের পুনর্গঠন। যে উদ্যোগে অংশীদার হয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। বিধ্বস্ত গাজায় ফুটবল মাঠ ও একাডেমি তৈরিতে ৭৫ মিলিয়ন ডলার সংগ্রহে ভূমিকা রেখেছে সংস্থাটি। পাশাপাশি বিশ্বের তারকা ফুটবলারদের নিয়ে যাওয়া হবে গাজায়।
Well, thank you very much. This is a big day.
Board of পিসের প্রথম সভায় তাই ফিফা সভাপতির উচ্ছ্বসিত প্রশংসা ট্রাম্পের কণ্ঠে।
Very the way your World Cup every.
রসিকতার ছলে মনে করিয়েও দিলেন শান্তি স্থাপনে ফুটবলের ভূমিকার কথাও।
I'm also pleased to announce that FIFA will be helping to raise a total of $75 million for projects in Gaza.
FIFA গাজার প্রজেক্টগুলোর জন্য মোট ৭৫ মিলিয়ন ডলার সংগ্রহ করতে সাহায্য করছে। আমার বন্ধু জিয়ান্নি, যিনি খুবই স্মার্ট, খুবই বুদ্ধিমান, তিনি সেখানে বড় বড় ফুটবল মাঠ তৈরি করবেন।
And I think they're soccer related, where you're doing fields and getting the greatest stars in the world to go there.
সেখানে বিশ্বের সেরা ফুটবলাররা যাবে।
People are bigger stars than you and I, Gianni.
সত্যি বলতে তারা আমার বা জিয়ান্নির চেয়েও বড় তারকা।
I hate to say it, you know?
আমি যা মানতে চাই না, কিন্তু এটাই সত্যি।
I met one of your great stars who came to the White House, and my son is very excited.
আমার ছেলে তো তাদের দেখে পাগল হয়ে যায়। গাজার মানুষ এদের সবাইকে চেনে। এটা হবে অবিশ্বাস্য কিছু।
These are great people. These are great people.
গাজায় প্রায় ২০ থেকে ২৫ হাজার দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়াম নির্মাণে ৫০ মিলিয়ন ডলার ও একটি একাডেমি তৈরিতে ১৫ মিলিয়ন ডলার খরচ করবে ফিফা। ৭.৫ মিলিয়ন ডলার খরচ করে তৈরি করা হবে আরও অন্তত অর্ধশতাধিক মিনি মাঠ। বোর্ড অব পিসের প্রথম সভায় উপস্থিত হয়ে এসব তথ্য দেন ফিফা সভাপতি জিয়ান্নি Infantino.
We can contribute because we don't have to just rebuild houses or schools or hospitals or roads.
আমাদের শুধু ঘরবাড়ি, school বা হাসপাতাল বানালেই চলবে না, আমাদের পুনর্গঠন করতে হবে মানুষের আবেগ, আশা আর বিশ্বাস।
We also have to rebuild and build people, emotion, hope, and trust.
football মানেই হলো এই আশা।
And this is what football, my sport, is about.
FIFA গাজায় ২০-২৫ হাজার দর্শক ধারণ ক্ষমতার একটি স্টেডিয়াম এবং একটি football academy বানাতে ৫০ মিলিয়ন ডলার দিচ্ছে।
Everyone in this room as the president, everyone outside of this room who would like to be in this room has to support peace as well.
আমরা আরও ৫০টি ছোট ছোট ফিফা arena বানাবো, কারণ ফুটবলই পারে শান্তি আনতে।
We all have to contribute for this, and that's why FIFA wants to contribute because
গেল বছর মার্কিন প্রেসিডেন্টকে বিশেষ শান্তি পুরস্কার দিয়েছে ফিফা, জানিয়েও রসিকতা করতে ভুলেননি ট্রাম্প। শান্তিতে নোবেল না দিয়ে নরওয়ে তাকে ঠকিয়েছে বলেও খোঁচা দেন তিনি। তবে সেই ক্ষতে কিছুটা হলেও প্রলেপ দিয়েছে ফিফার শান্তি পুরস্কার।
And Gianni's going to thank Gianni and FIFA for all of the ones.
আর তাই ফিফা সভাপতিকে ধন্যবাদ জানাতে ভুলেননি মার্কিন president.
They gave me their first Peace Prize. They gave me a Peace Prize.
Gianni এবং FIFA আমাকে তাদের ইতিহাসের প্রথম শান্তি পুরস্কার দিয়েছে।
I think they saw that I got screwed by Norway, and they said, let's give him a Peace Prize.
আমি জানি কেন তারা এটা করেছে।
I mean, very good.
তারা দেখেছে যে নরওয়ে আমাকে Nobel Prize না দিয়ে কিভাবে ঠকিয়েছে।
Thank you, Gianni. I appreciate it. Gianni's very smart.
তাই তারা ভেবেছে, চলুন ট্রাম্পকে একটি শান্তি পুরস্কার দিই।
I said very, very smart.
ধন্যবাদ জিয়ান্নি, আমি সত্যিই এটা পছন্দ করেছি।
And Gianni's going to bring the stars to the area.
আপনি সত্যিই খুব বুদ্ধিমান মানুষ।
And they're really known. People in Gaza know every one of them.
চড়া মূল্য সত্ত্বেও আসন্ন বিশ্বকাপে টিকিট বিক্রিতে হয়েছে নতুন রেকর্ড। বোর্ড অব পিসের প্রথম সভায় সেটি মনে করিয়ে দিয়ে সফল এক আসরের প্রতিশ্রুতি দিলেন মার্কিন president Donald Trump. Mujrabin Tarek, Jamuna sports.